আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। আমরা যারা পেট ফাঁপা, বমি বমি ভাব এবং বুক জ্বলার জন্য বা এনোরেক্সিয়ার জন্য যে বর্তমানে আমরা ডমপিরিডন ওষুধটি খুব বেশি খেয়ে থাকি এবং এই ডমপিরিডন ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট দেখায়, যেরকম হতে পারে যে মহিলাদের যে ব্রেস্ট রয়েছে সেখানে একটা টেন্ডারনেস তৈরি হতে পারে এবং হচ্ছে যে পুরুষদের ইলেকট্রোলাইট ডিসফাংশন দেখা যায়, যেটা প্রোল্যাকটিন হরমোনটা বৃদ্ধি পাওয়ার ফলে। তাছাড়াও আরেকটি বিষয় হলো যে মহিলাদের কিন্তু অনেক সময় যে বুকের দুধ সিক্রেশনটাকে বৃদ্ধি করে এই ডমপিরিডন। এই যে সাইড এফেক্টগুলো রয়েছে, অর্থাৎ যে ইলেকট্রোলাইট ডিসফাংশনটাকে দূর করার জন্য বা প্রোল্যাকটিন হরমোনটাকে যাতে কমে থাকে এবং বুকের ভিতরে যে টেন্ডারনেসটা যাতে না হয়, সেই বিষয়গুলোকে মাথায় রেখে বর্তমানে যে ওষুধটি বাজারে রয়েছে সে ওষুধটির নাম পেরিটপ। অর্থাৎ আপনার বুক জ্বলা, আপনার বমি বমি ভাব, তারপর হচ্ছে পেট ফাঁপা স্ফীতি, পেটের উপরের অংশে যে ব্যথা রয়েছে সে ব্যথাতে আপনি ডমপিরিডনের পরিবর্তিতে আপনি সাধারণত পেরিটপ এই ওষুধটিকে খেতে পারেন। এবং এই পেরিটপ এই ওষুধটির যদি একটু জেনেটিক নাম দেখি, সেটি হবে আইসোটোপ্রোপাইট হাইড্রো হাইড্রোক্লোরাইড। অর্থাৎ এই আইসোটিপ্রোপাইট হাইড্রোক্লোরাইডটা রয়েছে, এটার পেরিটপ নামে বাজারে পাওয়া যায় এবং এটা সাধারণত পঞ্চাশ মিলিগ্রাম আকারে যে ট্যাবলেট রয়েছে সে পঞ্চাশ মিলিগ্রাম আকারের ট্যাবলেটটা কিন্তু আপনারা বাজারে পাচ্ছেন। যদি একটু ফার্মাকোলজি দেখি, অর্থাৎ এই ওষুধটা সাধারণত কীভাবে কাজ করে সে বিষয়টা যদি একটু দেখি, যেমন আইটোপ্রয়েড হাইড্রোক্লোরাইড বা পেরিটপটা একটি শক্তিশালী ডোপামিন টু অ্যান্টাগনিস্ট এবং এটি হচ্ছে এসিটিকোলাইন স্টেরয়েড ইনহিবিটর। এটি কি করে ডোপামিন যে ডি টু যে রিসেপ্টর রয়েছে এবং এসিটিকোলাইন এস্টারেজ যেটাকে বাধা প্রদানের মাধ্যমে এসিটিকোলিনের মাত্রাটাকে বৃদ্ধি করে বা এটাকে বাইরে তোলে। অধিক এসিটিকোলাইন গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল যে পেরিস্টালটিস রয়েছে, অর্থাৎ যে পেরিস্টালটিক মুভমেন্টটাকে মুভমেন্টটাকে তৈরি করে এবং নিম্ন খাদ্যনালীর অর্থাৎ আমাদের যে স্প্রিংটা রয়েছে বা খাদ্যনালী রয়েছে তার নিচে যে একটি স্প্রিংটা রয়েছে সেই স্প্রিংটার উপরে একটি চাপ বৃদ্ধি করে এবং গ্যাস্ট্রিক মোটিলিটিটাকে বৃদ্ধি করে এবং গ্যাস্ট্রিক এমপিটিং হওয়াকে সাহায্য করে। অর্থাৎ আমার পেটের ভিতরে যদি গ্যাস হয়ে থাকে সেই গ্যাসটাকে দ্রুত বের করতে আমাকে বেশ উপকার করে এবং কি করে গ্যাস্ট্রো ডিউডেনাল রয়েছে তার সমন্বয়টাকে কি উন্নতি করে, অর্থাৎ তার যে সমন্বয়টা ভালো করে। এবং ইন্ডিকেশন অর্থাৎ কি কি কাজ করে, যেমন পেরিটপটা কি সাধারণত দীর্ঘস্থায়ী গ্যাস্ট্রিকের গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল কিছু উপসর্গ রয়েছে, তার মধ্যে পেটের স্ফীতি বা পেটের ফাঁপা অবস্থা যদি অনুভূতি হয়, অর্থাৎ পেট বড় বড় লাগে এরকম হলে, পেটের উপরের অংশে যদি ব্যথা তৈরি হয়ে থাকে, এনোরেক্সিয়া অর্থাৎ খাবার খাওয়ার মধ্যে যে খাবার খেতে ইচ্ছে করে না, এই এনোরেক্সিয়াটা হতে পারে, বুক জ্বলা যেটাকে সাধারণত হার্টবার্ন বলা হয়ে থাকে, বমি বমি বা এবং বমির চিকিৎসায় সাধারণত এই পেরিটপ বা আইটোপ্রয়েড হাইড্রোক্লোরাইডটাকে ব্যবহার করা হয়ে থাকে।
যদি খাবারের নিয়ম কিভাবে খাবেন অথবা মাত্রা বা সেবন বিধিটাকে একটু দেখি। প্রাপ্তবয়স্কদের জন্য স্বাভাবিক মৌখিক ডোজ পঞ্চাশ মিলিগ্রাম আইসোপ্রোপাইড হাইড্রোক্লোরাইড দিনে তিনবার গ্রহণ করতে হবে। রোগীর বয়স এবং উপসর্গ অনুযায়ী ডোজটাকে হ্রাস করা যেতে পারে। আইসোপ্রোপাইড হাইড্রোক্লোরাইডটা খাবারের আগে সাধারণত খেতে হয়, অর্থাৎ আপনি এই ওষুধটাকে বা পেরিটপ ওষুধটাকে খাবারের আধা ঘন্টা আগে আপনাকে খাবেন। বয়স্কদের ক্ষেত্রে ব্যবহার সাধারণত যেহেতু বয়স্কদের ক্ষেত্রে কিছু শরীরবৃত্ত হাইপোফাংশন থাকে, তাই তার অনাকাঙ্ক্ষিত প্রতিক্রিয়া যে ঝুঁকি থাকতে পারে, তাই হচ্ছে তাদের যে নিরিবিলিভাবে পর্যবেক্ষণ করতে হবে। যদি অনাকাঙ্ক্ষিত প্রতিক্রিয়াগুলো যে প্রত্যক্ষ হয় তাহলে ওষুধটাকে কমিয়ে দিতে হবে অথবা সেটাকে বন্ধ করে দিতে হবে এবং প্রয়োজনীয় যে ব্যবস্থা সেটাও কিন্তু নিতে হবে। শিশুদের ক্ষেত্রে ব্যবহার, শিশু এবং কিশোরদের ক্ষেত্রে আইসোপ্রোয়েড হাইড্রোক্লোরাইড বা পেরিটপের কার্যকারিতা বা নিরাপত্তা এখন পর্যন্ত সুপ্রতিষ্ঠিত নয়। এই জন্য সাধারণত আঠারো বছরের কম বয়স্ক শিশু এবং কিশোরদের ক্ষেত্রে আইসোপ্রোয়েড হাইড্রোক্লোরাইডটা নির্দেশিত হয় নয়, অর্থাৎ না দেওয়াটাই ভালো। শক এবং অ্যানাফাইলেটিক যে প্রতিক্রিয়াটা হতে পারে কি যদি দেখি, শক এবং অ্যানাফাইলেক্টয়েড প্রতিক্রিয়াটা ঘটতে পারে এবং নিবিড়ভাবে এটাকে অবশ্যই পর্যবেক্ষণ করতে হবে। হাইপোটেনশন, ডিসনিয়া, লেরিংস্টিক ইডিমিয়া, তারপরে আর্টিকারিয়া, পেলট এবং ডায়াপ্রোসিস ইত্যাদিও দেখা দিতে পারে। ওষুধটি বন্ধ করে দিতে হবে এবং প্রয়োজনীয় চিকিৎসা কিন্তু আপনাকে নিতে হবে। হেপাটিক ফাংশন ডিসঅর্ডার এবং জন্ডিস, হেপাটিক ফাংশন ডিসঅর্ডার এবং এএসটি, ডিডিও, এএলটি, যা জিপিটি, জিওটি এবং জিপিটি এবং জিজিপিটি ইত্যাদি বৃদ্ধির সাথেও কিন্তু জন্ডিস হতে পারে এবং ঘনিষ্ঠভাবে ভাবে এটাকে পর্যবেক্ষণ করতে হবে যে ওষুধটি খাওয়ার ফলে আপনার প্রস্রাব হলুদ হচ্ছে কিনা, চোখ হলুদ হয়ে যাচ্ছে কিনা, শরীরের চামড়া হলুদ হচ্ছে কিনা, এই বিষয়টি দেখতে হবে এবং যদি এই প্রকার কোনো অস্বাভাবিকতা দেখা দেয় তাহলে ওষুধটিকে বন্ধ করতে হবে এবং উপযুক্ত যে থেরাপিউটিক ব্যবস্থা বা চিকিৎসা আপনাকে গ্রহণ করতে হবে। অন্য ওষুধের সাথে মিথস্ক্রিয়া বা পার্শ্ব প্রতিক্রিয়া কী করতে পারে? কিছু ওষুধের সাথে এটি পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি করতে পারে, যেমন অ্যান্টিকোলিনার্জিক ড্রাগ, তার মধ্যে টিকুইজিয়াম ব্রোমাইড, তারপর হচ্ছে ক্লো, তারপর হচ্ছে কোপোলামিনস, তারপরে বিটাইল ব্রোমাইড, টাইপোমিডিয়াম ব্রোমাইড ইত্যাদি ওষুধের সাথে পার্শ্ব প্রতিক্রিয়া করে। লক্ষণ সময় কী হতে পারে? যেমন পেরিটপ অ্যান্টিকোলিনার্জিকের যে কাজগুলো বা কার্যকলাপটাকে হ্রাস করার সম্ভাবনা রয়েছে এবং গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল বা পেটের ভিতরে যে গতিশীলতাটা কোলিনার্জিক অ্যাকশনটাকে বৃদ্ধি করে দেয়। মেকানিজম এর ঝুঁকির কারণসমূহ কি? এই গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল যে মোটিলিটি ইনহিবিটর অ্যাকশন ফার্মাকোলজিক্যালভাবে ওষুধের সাথে যে কার্যকারিতা, অর্থাৎ যে আপনার অ্যান্টিকোলিনার্জিক ওষুধ রয়েছে তার কার্যকারিতাটাকে কমিয়ে দিতে পারে। প্রতি নির্দেশনা বা কন্ট্রাইন্ডিকেশন, পেরিটপ বা আইটোপ্রোয়েট হাইড্রোক্লোরাইড অথবা এর প্রতি কারো যদি অতি সংবেদনশীলতা অর্থাৎ হাইপার সেন্সিটিভ রিয়াকশন থাকে তাদেরকে ওষুধটি সাধারণত দেওয়া যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে কি রয়েছে, অর্থাৎ পেরিটপ গ্রহণের সাথে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি হতে পারে, যেমন শরীরে ফুসকুড়ি হতে পারে, মাথা ঘোরানো হতে পারে, ক্লান্তিবোধ হতে পারে, পিঠে বা বুকের মধ্যে ব্যথা হতে পারে, মুখে যে লালা রয়েছে সেটা বৃদ্ধি পেতে পারে, কোষ্ঠকাঠিন্য কিন্তু কষা পায়খানা হতে পারে, মাথা ব্যথা, ঘুমের সমস্যা, মাথা ঘোরানো এবং গ্যালাক্টোরিয়া বা গাইনোকোমেসিয়াটাও কিন্তু তৈরি হতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে শুধুমাত্র যদি প্রত্যাশিত থেরাপিউটিক্সের সুবিধা কোনো সম্ভাব্য ঝুঁকির চেয়ে বেশি বলে মনে করা হয়, শুধুমাত্র সেক্ষেত্রে গর্ভাবস্থায় আইটোপ্রোরাইড হাইড্রোক্লোরাইড গ্রহণ করা যেতে পারে। স্তন্যদানকালে আইটোপ্রোরাইড হাইড্রোক্লোরাইডটা গ্রহণ না করাই ভালো। যদি কখনো এটাকে গ্রহণ করতে হয় তা অপরিহার্য হবে, সেক্ষেত্রে আপনার যে বুকের দুধ খাওয়ানোটা কিন্তু বন্ধ রাখতে হবে। সতর্কতা কি রয়েছে? এই ওষুধটি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে, কারণ এটি অ্যাসিটিক্লোনিক কার্যকারিতাটাকে বৃদ্ধি করে। যখন গ্যাস্ট্রোইন্টেস্টাইনের লক্ষণগুলো কোনো উচিত বা পরিকল্পিত না হয়, শুধু ওষুধটি ক্রমাগত দীর্ঘ সময়ের জন্য ব্যবহার করা কখনোই উচিত নয়। মাত্রা আধিক্যতা অর্থাৎ ওভারডোজে খেলে কি হতে পারে? অতিরিক্ত মাত্রাধিক্যতার ক্ষেত্রে গ্যাস্ট্রিক লেভেল এবং লক্ষণীয় যে থেরাপি সেগুলোকে স্বাভাবিক ব্যবস্থা কিন্তু আপনাকে প্রয়োগ করতে হবে। থেরাপিউটিক ক্লাস কি রয়েছে? থেরাপিউটিক ক্লাসের মধ্যে রয়েছে এটি অসমোটিক পার্গেটিভ, অর্থাৎ অসমোটিক পার্গেটিভ একটি ওষুধ। অর্থাৎ আমি যদি বলি যে বর্তমানে গ্যাস্ট্রিকের সমস্যার বা বমি সমস্যার যে ওষুধটি রয়েছে পেরিটপ, সেই ওষুধটি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। অর্থাৎ ওষুধটি কীভাবে কাজ করে এবং এটার নির্দেশনা কি, কেন খাবেন, কোন মাত্রা এটাকে খেতে হয় বা সেবন করতে হবে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয়, কোন ওষুধের সাথে এটা আপনাকে ইন্টারাকশন করে বা মিথস্ক্রিয়া করে, এবং এই ওষুধটি খাওয়ার ফলে আপনার যে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি করে এবং অতিরিক্ত ডোজে খেলে কি হবে সেই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন, প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করব আপনার প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।